Our
Bangladesh textile বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আয়োজিত হল দ্বিতীয় আন্তর্জাতিক ফাইবার ও পলিমার সম্মেলন। সোসাইটি অব ফাইবার সায়েন্স বাংলাদেশের আয়োজনে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি ও বুটেক্সের সহযোগিতায় ছাব্বিশ আগস্ট শুরু হয় দুই দিনব্যাপী এই সম্মেলন, যা শেষ হয় সাতাশ আগস্ট সন্ধ্যায়। সম্মেলনে উপস্থিত ছিলেন জাপান, যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, থাইল্যান্ড, সিঙ্গাপুর ও কোরিয়ার খ্যাতনামা গবেষক ও শিক্ষাবিদরা। অতিথিদের মধ্যে ছিলেন জাপান ফাইবার সোসাইটির সাবেক প্রেসিডেন্ট অধ্যাপক doctor Takeshi Kikutani, society of fibre science বাংলাদেশের সভাপতি ও জাপানের শিজুওকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor M A Barik সহ প্রথিতযশা অধ্যাপক ও গবেষকরা।
Institution, I, I came here after to come here after the, the, my problem is that uh, the material, fiber materials are
সম্মেলনে অংশ নেওয়া তরুণ গবেষকরা বলছেন, নতুন প্রযুক্তি ও উদ্ভাবন সম্পর্কে জানতে ভূমিকা রাখে এ ধরনের সম্মেলন।
আমাদের কিছু আমরা ইন্ডাস্ট্রিয়াল, যেহেতু আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা ইন্ডাস্ট্রির উপর কিছু কাজের প্র্যাকটিক্যালি কীভাবে প্রসেস এবং কোয়ালিটি ইমপ্রুভ সেটা আমরা কাজ করছি এবং খুব নিজেও কিছু জানার চেষ্টা করেছি। সো খুবই ইম্প্যাক্টফুল একটা কনফারেন্স আমি বিশ্বাস করি। আমাদের ইউনিভার্সিটিগুলোতে ধরনের রিসার্চ কনফারেন্সগুলো অ্যাটেন্ড করা আমি মনে করি খুবই প্রয়োজন।
সম্মেলনে টেকসই টেক্সটাইল, স্মার্ট ফাইবার, পরিবেশ বান্ধব পলিমার, বস্ত্র বর্জ্য পুনর্ব্যবহার এবং আধুনিক বস্ত্র প্রযুক্তি বিষয়ে সর্বশেষ গবেষণার ফলাফল তুলে ধরা হয়।
On textile, no basic research and no applied research.
সম্মেলনে অংশ নিয়ে জাপানের ইনস্টিটিউট অব সায়েন্স টোকিওর অধ্যাপক ডক্টর তাকেশি কিকুতানি তরুণ গবেষক ও শিক্ষার্থীদের গবেষণার প্রশংসা করেন। আবারও এই সম্মেলনে আসার ব্যাপারে আশা প্রকাশ করেন অধ্যাপক কিকুতানি।
I attended the presentations by students uh, on the poster sessions, and the quality of paper is so good. And uh, the students, I, I feel the uh, enthusiastic uh, effort for the, the accomplish, some, um, accomplish something in the field of fiber and textile. So I have a very, very, very good impression of the attitude of those students.
I go to outside, all the persons.
সম্মেলন শেষে বুটেক্সের উপাচার্য অধ্যাপক doctor Zulhas Uddin textile মিররকে জানান, নতুন ফাইবার আবিষ্কার হলে value added পণ্য তৈরি সহজ হবে, এতে করে রপ্তানি বাড়বে এবং দেশ উপকৃত হবে।
I thought there is no basic research in uh, society or researchers in the textile field. And also do the basic research in the Japan university.
গুরুত্ব আরোপ করেন ফাইবার ও পলিমারের রিসার্চের ওপর।
নতুন ফাইবার তৈরি হলে নতুন ফেব্রিক তৈরি হবে, নতুন পণ্য তৈরি হবে, আমাদের ভ্যালু এডেড যে প্রোডাক্ট সেটা আমরা প্রডিউস করতে পারবো, আমাদের এক্সপোর্ট বাড়বে, আমাদের অর্ডার বাড়বে। বাংলাদেশে ফাইবার সায়েন্স এবং পলিমার সায়েন্সের শুধু পড়ালেখাই হয় থিওরিটিক্যাল, কিন্তু প্র্যাকটিক্যালি ওইভাবে রিসার্চ হয় না। সেই রিসার্চটাকে গতি আনা, সবাইকে উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, যাতে এই ফাইবার সায়েন্স নতুন নতুন ফাইবার নিয়ে গবেষণা করে, নতুন নতুন পলিমার তৈরির লক্ষ্যে ছাত্ররা, শিক্ষকরা, শিক্ষার্থীরা গবেষণা করে, এটাও আমাদের উদ্বুদ্ধ করা এবং গবেষণাটাকে ত্বরান্বিত করা।
দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন ঘিরে বুটেক্স ক্যাম্পাস ছিল উৎসব মুখর। শেষ দিন সন্ধ্যায় অংশগ্রহণকারীদের মাঝে সার্টিফিকেট তুলে দেন আয়োজকরা। Atikur Rahman, Textile Mirror, Dhaka.